পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো hello friends, welcome to my channel. তো আগের বছর সোনাখালীতে হয়েছিল চিঠি, এই বছরে কি থিম বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন এই এরিয়াটা এবং এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। এটা বর্ষাকালের কিছু একটা থিম হয়তো, দেখি যাই এবারে কি থিম হয়েছে ঠিক জানি না, কিন্তু সোনাখালী তো প্রত্যেকবারই খুবই ভালো হয়। আগের বছর চিঠি হয়েছিল, এই বছরে খুব সুন্দর একটা বড় পাখি দেখতে পাচ্ছি, মাছ দেখতে পাচ্ছি সামনে। তো এসতে অনেকটা সন্ধে করে ফেলেছি, তবে আজ থেকে লাইট দিলে খুবই ভালো হতো। কিছুক্ষণ পর হয়তো লাইট দেবে কিনা জানি না। এই যে কারুকার্যটা যে দেখছি, এটা সম্পূর্ণ থার্মোকল দিয়ে তৈরি। এই ফুলটা খুব সুন্দর ডিজাইন করেছে, এগুলো ডিমের মতো লাগছে, ডিমে মনে হয় সম্ভবত লাইট জ্বলবে। কি থিম এখনো বুঝতে পারছি না। সামনে একটা বড় মূর্তি, তো এটা মনে হয় একটা দুর্গা দেবীর মূর্তি আছে। দেখি কাউকে জিজ্ঞাসা করে দেখি কি থিম হয়েছে। তো দাদা এখানে থিমটা কি?
এটা আমি বলতে পারছি না, আমরা এখানকার নয় তো।
ও আচ্ছা, দাদা বলতে পারছি না, দাদা জানে না। তো দাদু এখানে থিমটা কি হয়েছে? হ্যাঁ, থিম থিম আগের বছর চিঠি হয়েছিল, এই বছর কি হয়েছে?
কি হবে?
থিম প্যান্ডেল, প্যান্ডেলের থিমটা ও দাদুরও জানা নেই, দেখি আর কারো জানা আছে কিনা।
আমি বলতে পারবো না।
তো মণ্ডপ খুব সুন্দর লাগছে আমার। দেখি এখানে একটা খুব বড় মাছ দেখতে পাচ্ছি, মাছটা কি দিয়ে তৈরি একটু দেখে নিই। এটা মনে হচ্ছে একটা থার্মোকল দিয়ে, মানে যেটা আমরা শোলা বলি, অ্যাকচুয়ালি এটা থার্মোকল, থার্মোকল দিয়ে বড় মাছটা তৈরি করা হয়েছে। এখানে এই যে স্টিলের ছাঁকুনি দেখতে পাচ্ছি, জাল। এই যে এই দূরে এই মূর্তিটা, এই মণ্ডপের যে থিমটা, একটা বড় পাখি দেখতে পাচ্ছি আর এই মাছ। কিছু একটা বোঝানোর চেষ্টা হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না আসলে কি থিম। মাছটাকে কি জালের মধ্যে রাখা হয়েছে না মাছটা ধরে ফেলা হয়েছে কিছু বুঝতে পারছি না, তবে যেটুকু হচ্ছে খুব সুন্দর। এই গাছগুলো দেখুন খুব সুন্দর, থার্মোকল, পুরোটাই থার্মোকল দিয়ে তৈরি। এখানে লাইটিং এর কাজ আছে, আর একটু রাত হলে লাইটিংটা খুব সুন্দর লাগবে। এ ভাই কি থিম রে?
এটা
হ্যাঁ থিমটা কি? আগের বছর চিঠি হয়েছিল, এবার কি থিম?
এই যে জল ও জীবন বেঁচে যাবে প্রায় পৃথিবীর জীবন।
জল ও জীবন বেঁচে যায় প্রায় পৃথিবীর জীবন।
জলজীবন পৃথিবী জীবন।
যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে পৃথিবীর জীবন।
এটা কি মাছটাকে কি বোঝাচ্ছে? মাছটাকে তো দেখতে পাচ্ছি জাল দিয়ে ঘিরে দিয়েছে, মানে মাছের উপরে জাল নেই, নিচে দেখ জাল আর ছাঁকনি দিয়ে।
মানে মাছটাকে আমরা বাঁচাতে চাইছি, পৃথিবীতে রাখতে চাইছি, অস্তিত্ব রাখতে চেয়েছি।
আচ্ছা, মানে মানুষ মাছকে ধরে ফেলেছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তোর নাম কি?
সুজয় বেরা।
তো এখানেই বাড়ি?
হ্যাঁ।
বলে দিয়েছে থিমটাই। আর এই মাছটা আমি বুঝতে পারছিলাম না, মাছটা বুঝতে পারলাম যে মাছটাকে মানুষ বাঁচাতে চাইছে, মানে জালের মধ্যে রাখতে বারণ করেছে আর কি। আর এই জায়গাটা কি বোঝাচ্ছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু কারুকার্য খুবই সুন্দর।
একটা ব্যাঙ বসে আছে এখানে দেখতে পাচ্ছি, এটা ব্যাঙের ছাতা। ভেতরে কাজ চলছে, চেয়ার দিয়ে ঘেরা আছে, এখন যাওয়া যাবে না। এখান দিয়ে ভেতরে যাওয়া যাবে না, পুজো যখন শুরু হয়ে যাবে এখান দিয়ে প্রবেশ, আর এই বাইরের দিকে এইদিকে এক্সিট। তো এখন আমরা এক্সিট গেট দিয়ে একটু প্রবেশ করব, কারণ আপনাদেরকে দেখাতে হবে। পুজোর সময় প্রচুর ভিড় হবে, আসতে পারবো না। এখন আমরা যেটা প্রস্থান গেট মানে এক্সিট গেট, সেখান দিয়ে প্রবেশ করব। যে ভেতরে অনেকেই আছে, দেখি আমরাও যাই। অসাধারণ লাইটিং এর কাজ,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কিন্তু এই সাইড গুলোতে লাইট জ্বলছে না। যখন পুজো শুরু হয়ে যাবে আরো অনেক সুন্দর লাগবে। পুরোটাই থার্মোকল দিয়েই তৈরি। তো ওপরের দিকে দেখুন, ওপরের দিকে যে কারুকার্যটা, ছোট ছোট পাখি, ময়ূরের মতো ডিজাইন লাগছে, জঙ্গল একটা। কি বোঝাতে চাইছে এখন কিছু বুঝতে পারবো না। আর এখানে একটা বড় মূর্তি দেখতে পাচ্ছি, কিছু একটা উদ্দেশ্য করা হচ্ছে, হয়তো বন রক্ষা বা কিছু একটা এরকম হবে, ঠিক বুঝতে পারছি না। তবে যাই হোক, কারুকার্য অসাধারণ একদম। এটা সোনাখালীর দুর্গা প্রতিমা, প্রতি বছরই থিমের ঠাকুর হয় না, প্রতি বছরই খুব সুন্দর দুর্গা প্রতিমা হয়। বিকেল সাড়ে চারটা থেকে দাঁড়িয়েছিলাম, এখন বাজে ছটা এগারো সন্ধে। আপনাদেরকে দেখাবো বলে সেই জন্যই আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আধ ঘন্টারও বেশি ওয়েট করেছি শুধু এই লাইটিংটা দেখানোর জন্য। এই মণ্ডপটা শুধু লাইটিং এর জন্যই ভালো লাগবে, আর ডেকোরেশন তো খুব সুন্দর। মূল কথা এই লাইটিং এর জন্যই মণ্ডপটা খুব সুন্দর লাগছে। চলুন একবার দেখে নিই চারপাশটা। পুরো ভিডিও তো আমি দেখিয়ে দিয়েছি, শুধু লাইটিংটা একবার দেখে নিই। কাঠের চামচ হয় না, সেটা দিয়ে ডেকোরেশন করেছে এটা। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এটা। মণ্ডপটা তো খুব ভালো লেগেছে, আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। প্রতিমা দেখা শুরু হয়ে গেছে, কোনো বাধা নেই, আসতে পারেন, এখন ভিড় কম। যাই হোক, পুরো মণ্ডপটার কারুকার্য খুব সুন্দর একদম।